আজ আরও চারজন পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করেছে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মিরপুরের সাবেক উপকমিশনার সহ চার পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একজন পুলিশ সুপার এসপি, একজন অতিরিক্ত পুলিশ সুপার ও দুইজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়। সাময়িক বরখাস্ত হওয়া চারজন হলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মিরপুর বিভাগের সাবেক উপকমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা, গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমি উপকমিশনার এডিসি মোহাম্মদ রফিকুল ইসলাম, ট্রাফিক যাত্রাবাড়ি জোনের সহকারী কমিশনার এসি তানজিল আহমেদ ও এপিবিএনের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। সাময়িক বরখাস্ত থাকাকালে তারা বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। প্রজ্ঞাপনে বলা হয়, ডিএমপির সাবেক ডিসি ও বর্তমানে রংপুর রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা সহ সতেরো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলায় মামলায় মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা সহ সতেরো জনের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত তিরিশে অক্টোবর রংপুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ কারণে তাকে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালের সাতান্ন নম্বর আইনের উনচল্লিশের দুই ধারার বিধান অনুযায়ী তিরিশে অক্টোবর সরকারি চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়। গুলশান বিভাগের সাবেক এডিসি মোহাম্মদ রফিকুল ইসলামকে সাময়িক বরখাস্ত করার কারণ হিসেবে আলাদা একটি প্রজ্ঞাপনে বলা হয়, বাড্ডা থানার একটি হত্যা মামলায় আঠারোই অক্টোবর তাকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়। এ কারণে সেদিন থেকে তাকে সরকারি চাকরি আইন অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয়। পাশাপাশি রফিকুল ইসলামকে চট্টগ্রাম চট্টগ্রাম রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়। ডিএমপির ট্রাফিক যাত্রাবাড়ি জোনের সহকারী কমিশনার এসি তানজিল আহমেদকে সাময়িক বরখাস্ত করার কারণ হিসেবে বলা হয়, যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে পনেরোই অক্টোবর গ্রেপ্তার করা হয়। এ কারণে সরকারি চাকরি আইন অনুযায়ী সেদিন থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং বরিশাল রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়। এপিবিএনের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলামকে সাময়িক বরখাস্ত করার কারণ হিসেবে প্রজ্ঞাপনে বলা হয়, হাটহাজারী মডেল থানার একটি হত্যা মামলায় গত তেরোই সেপ্টেম্বর গ্রেপ্তার করে তাকে আদালতে পাঠানো হয়। এই কারণে রফিকুল ইসলামকে সরকারি চাকরির আইন অনুযায়ী সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে বলে জানানো যায়। একই সঙ্গে তাকে ময়মনসিংহ রেঞ্জ ডিআইজির কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে।